বন্ধুরা, তোমরা কি কখনো ফ্রিজে এরকম গোটা পেঁয়াজ রেখে দেখেছো কি হয়? আর তার সাথে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। আশা করবো বন্ধুরা এই টিপসগুলো কিন্তু যদি তোমরা ফলো করে তোমাদের কিচেনের কাজ করো বা সংসারের কাজগুলো করো, দেখবে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে, আর সংসারে কিছুটা হলেও কিন্তু তোমরা টাকা সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কি কি টিপস থাকছে, কয়টি টিপস থাকছে সেটাই দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এই যে আমরা পিলারগুলো দিয়ে তরি তরকারি কেটে থাকি, তরি তরকারির খোসাগুলো আমরা ছিলে থাকি, তরি তরকারির যে কষটা আছে সেটা কিন্তু লেগে এটাই কিন্তু প্রচুর পরিমাণে দাগ হয়ে থাকে। দেখো এই যে কতটা দাগ হয়ে গিয়েছে, আর এই দাগগুলো না সহজে উঠতে চায় না। তোমরা যদি চাও এটা কিন্তু প্রতিদিন ইউজ করে এটা যদি ধুয়ে রাখতে পারো তাহলে কিন্তু দেখবে কখনো এরকম দাগ পড়বে না। আর যদি এরকম দাগ পড়েও যায় তোমরা সেটা কিভাবে পরিষ্কার করবে সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমি এক টুকরো লেবু দিয়েছি, লেবুর রসটা আর হচ্ছে বেকিং সোডা দিয়ে কিন্তু এটাকে ভালো করে আগে আমি যে ময়লাটা আছে সেটা কিন্তু নরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেকিং সোডা আর হচ্ছে তোমার লেবুর রস, এটা কিন্তু আমাদের যে কোনো ক্লিনিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকারী, অনেকটা কিন্তু দ্রুত কাজ করে এই বেকিং সোডা আর হচ্ছে লেবুর রস দিয়ে যদি আমরা যে কোনো জিনিস পরিষ্কার করতে পারি। তারপরে এখানে দেখো এই যে ভিতরের দিকটা কিন্তু এতটাই ময়লা ধরে গিয়েছে, এটা কিন্তু শুধু শুধু ঘষলেই উঠবে না। তার জন্য দেখো আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচটা দিয়ে দেখো আমি এইভাবে হচ্ছে ঘষে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে একটু ঘষে তারপরে কিন্তু ব্রাশ দিয়ে যদি একটু পরিষ্কার করে নাও, এটা কিন্তু খুবই সহজে ক্লিন হয়ে যাবে। তো তোমাদেরকে একটু ধুয়ে দেখিয়ে দিই এটা কতটা সুন্দর। দেখো একেবারে সব দাগ উঠে গিয়েছে। তোমরাও কিন্তু তোমাদের এই পিলারগুলো খুবই সহজে এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আশা করবো আমার এই ছোট্ট টিপসটা তোমাদের একটু হলেও উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই যে দেখো মশলা বাটা, মানে এখানে কিন্তু আমি অনেকটা পরিমাণে তোমার রসুন বাটা করে রেখেছি। আর এই রসুন বাটাটা কিন্তু আমি সারা সপ্তাহের জন্য কিন্তু করে রেখেছি। তো এরকম সারা সপ্তাহের জন্য আমি এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে থাকি। তো অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজে যখন আমরা মশলাটা রাখি সেটা কিন্তু একেবারেই শক্ত হয়ে যায়। ধরো হঠাৎ করে আমাদের মশলাটা আগে থেকে বের করতে মনে নাই, তারপরে কিন্তু রান্না করার সময় যদি মনে পড়ে যায় তখন যদি আমরা বের করি সেটা কিন্তু অনেকটাই শক্ত থাকে। তো বন্ধুরা, তোমরা যখনই ডিপ ফ্রিজ থেকে বের করো না কেন সেটা একেবারে নর্মালের মতোই থাকবে। তো সেটা কিভাবে সেটাই দেখাচ্ছি। তো এখানে দেখো আমি কিন্তু এই যে রসুনটা বেটেছি তার ভিতরে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে তোমার কিছুটা পরিমাণে হচ্ছে সরিষার তেল। বন্ধুরা, সরিষার তেল এইভাবে দেওয়ার কারণে দেখো আমি কিন্তু মশলাটাই খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এটা যখন তোমার এই তেলটা মিশে যাবে এই রসুনটার সঙ্গে, তখন কিন্তু এটা অলরেডি তোমরা যখন নর্মাল ফ্রিজে রাখতে সেরকমটাই কিন্তু থাকবে, কিন্তু ডিপে রাখলেও কিন্তু সেটা একেবারেই শক্ত হয়ে যাবে না। তোমরা যে কোনো সময় যদি তোমাদের মনে নাও থাকে, তোমরা কিন্তু যখন তখন বের করেও কিন্তু রান্নাটা করতে পারবে। তো দেখো কতটা সুন্দর, এইভাবে কিন্তু তোমরা করে রাখতে পারো, দেখবে একটু হলেও কিন্তু উপকার পাবে। আশা করব বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি টিপসটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে একেবারেই ভুলো না। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় আছি রসুন বাছতে কিন্তু আমাদের অনেকটাই আলসেমি লাগে। কারণ বন্ধুরা রসুনটা যখন আমরা বাছি, দেখো এই যে নখটা আছে না, নখটায় কিন্তু অনেকটা প্রবলেম হয়, কারণ রসুনের খোসাটা কিন্তু বাছতে গেলে অনেক সময় নখে কিন্তু ইনফেকশনও হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কিভাবে খুবই সহজে রসুনটা বাছতে পারবে ইজিভাবে, সেরকম একটা টিপস শেয়ার করছি। দেখো তোমাদের যদি একটা দুটো রসুনের প্রয়োজন হয় তখন কিন্তু তোমরা এইভাবে রসুনটাকে জাস্ট একটু উপরটা পুড়িয়ে নেবে। পুড়িয়ে নেওয়া মানে এটা যখন তোমরা পুড়িয়ে নিচ্ছ তখন কিন্তু ভিতরটা, রসুনের ভিতরটা কিন্তু একেবারেই তোমার নরম হয়ে যাচ্ছে। আর এই যে খোসাটা আছে সেটা কিন্তু একেবারেই হচ্ছে তোমার পুড়ে গিয়ে এটা কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে। তো এটা তোমরা জাস্ট এইভাবে একটু ধরলেই কিন্তু উঠে যাবে। দেখো আমি কিভাবে করে নিচ্ছি, তোমরাও জাস্ট এটা এইভাবে একটু ধরবে, তারপরে দেখবে যে এটা কিন্তু একেবারে উঠে যাবে আর খুবই সহজে কিন্তু রসুনটা পরিষ্কার করতে পারবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো এখানে আমি কিছুটা পরিমাণে ডিমের খোসা দিয়েছি। এটা কিন্তু প্রেশার কুকার, আর প্রেশার কুকারে আমরা যখন অনেক কিছু সেদ্ধ করে থাকি দেখবে যে ভিতরে কিন্তু অনেকটা দাগ পড়ে যায়, আর সেই দাগটা কিন্তু উঠতে চায় না, একটা জলের দাগ পড়ে। কারণ বন্ধুরা এটাতে কিন্তু অনেক সময় আমরা কলা, তারপর হচ্ছে আলু, ডাল এসব সেদ্ধ করে থাকি। অনেক সময় কিন্তু নিচের দিকটায় যদি অল্প কিছু সেদ্ধ করা হয়ে যায় তখন কিন্তু জলের একটা দাগ পড়ে থাকে, তো সেই দাগটা কিন্তু পরবর্তীতে কিন্তু উঠতে চায় না। তো তোমরা কিন্তু এইভাবে একটু ডিমের খোসা আর হচ্ছে দেখো ভিমবার, যেটাতে আমরা থালা বাসন ক্লিন করে একটা ভিমবার দিয়ে ভালো করে এইভাবে ঘষে নেবে, আর একটা মাজনি দিয়ে ঘষবে, দেখবে কতটা সহজে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আর ডিমের খোসা কিন্তু এখানে তোমার একেবারে একটা স্ক্রাবের মতো কাজ করবে। দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে, আগে কতটা প্রেশার কুকারটায় জলের দাগ ছিল, এখন কিন্তু একেবারেই নেই। আশা করব টিপসটা ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই ঢাকনাটা নিয়ে। দেখো প্রেশার কুকারের ঢাকনার এই উপরের দিকটাতে যেহেতু ছিটি হয়, সেহেতু কিন্তু অনেক সময় এই যে আমরা যখন ডাল সেদ্ধ করে থাকি আশেপাশে পড়ে যায় বা লেগে থাকে, এই যে ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, এরকম সমস্যা কিন্তু অনেক সময় হয়ে থাকে। তো সেটা তোমরা কিভাবে ক্লিন করবে দেখো এরকম করে তোমরা একটু বেকিং সোডা দেবে। আর শুধুমাত্র কিন্তু বেকিং সোডা না, এটাতে আরও একটা জিনিস দেবে, সেটা কি বন্ধুরা, সেটা হচ্ছে হারপিক। দেখো বন্ধুরা আমার কিন্তু দুটো হারপিক থাকে, একটা আমার কিচেনে থাকে আর একটা কিন্তু বাথরুমে থাকে। তো সেইভাবে দেখো আমি কিন্তু আমার কিচেনের হারপিকটাই কিন্তু অবশ্যই দিয়েছি, আর আগে থেকে বলে দিয়েছি, কারণ অনেকে হয়তো অনেক ধরনের কথা বলতে পারো, তার জন্য কিন্তু আমি আগে থেকেই বলে দিয়েছি।
তো এখানে দেখো আমি হারপিক আর বেকিং সোডা দিয়ে আর হচ্ছে একটা ব্রাশের সাহায্যে এটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এটা দিয়ে যখন তোমরা পরিষ্কার করবে না, এটা কিন্তু মাজার কোনো রকম প্রয়োজন হবে না, জাস্ট এরকম একটা ব্রাশের সাহায্যে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। আর এটা কিন্তু অনেকটা সহজেই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম মাঝামাঝি ছাড়াই কিন্তু তোমরা এই প্রেশার কুকারের ঢাকনাটার কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। আর এই যে ছিদ্রগুলো আছে সেটাও কিন্তু তোমার এই হারপিক আর বেকিং সোডা দেওয়ার কারণে ছিদ্রগুলোও কিন্তু একেবারে ফাঁকা হয়ে যাবে। তো দেখো আমি শুধুমাত্র একটা ব্রাশের সাহায্যে কিন্তু পুরো ঢাকনাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, তোমাদেরকে একটু সরাসরি দেখিয়ে দিলাম। তো চলো এটা আমি ভালো করে ধুয়ে তারপরে তোমাদেরকে এবার দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে শুধুমাত্র হারপিক আর বেকিং সোডা দিয়ে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তারপরে চলে যাবো আমি পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে পেঁয়াজ। দেখো আমরা অনেক গৃহিণীরা আছি যারা কিন্তু পেঁয়াজটার খোসাটা ছাড়াতে বা পেঁয়াজটা কাটতে আমাদের অনেকটাই ঝামেলা বলে মনে হয়, কারণ পেঁয়াজের যে একটা রস আছে আমরা কিন্তু সবাই জানি পেঁয়াজটা কাটতে গেলে আমাদের চোখ থেকে কিন্তু জল বের হয়ে যায়, অনেকটা কিন্তু ঝাঁঝি হয়ে থাকে পেঁয়াজটা। তো সেই ক্ষেত্রে অনেকের হয়তো কাটতে সমস্যা হয়। তো বন্ধুরা আজ থেকে আর কোনো রকম সমস্যা হবে না। তোমরা কি করবে, তোমরা যতগুলো পেঁয়াজ কাটবে ততগুলো পেঁয়াজ এরকম ডিপ ফ্রিজে তোমরা 2 থেকে 3 মিনিটের মতো রেখে দেবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখতে চাও তাহলে কিন্তু 5 থেকে 10 মিনিটের মতো তোমরা রেখে দেবে। রেখে দেওয়ার পরে বন্ধুরা তখন এরকম করে তারপরে বের করে নেবে। বের করে নেওয়ার পরে এই যে পেঁয়াজটা দেখছো আমি কিন্তু এখানে ডিপ ফ্রিজে যেহেতু রেখেছি সেহেতু কিন্তু আমি মাত্র 2 মিনিট পরে কিন্তু এটাকে বের করে নিচ্ছি। আর এবার কি করব, এবার কিন্তু এটা আমি কাটবো বা হচ্ছে খোসাটা ছাড়াবো। বন্ধুরা এটা কিন্তু একটা বাস্তব প্রমাণ যে তোমরা যদি এই যে পেঁয়াজটা ফ্রিজে রেখে দাও কয়েক মিনিটের জন্য, এই যে রসটা আছে সেটা কিন্তু বরফ হয়ে যায় একেবারে। আর তার ফলে কি হয়, তোমরা যখন এই পেঁয়াজটা কাটবে তখন কিন্তু তোমাদের চোখে ঝাঁঝ লাগার বা চোখ থেকে জল পড়ার কোনো রকম কিন্তু কোনো চান্সই থাকবে না। ইজিভাবেই কিন্তু তোমরা পেঁয়াজটা কাটতে পারবে, পেঁয়াজটার খোসাটা ছাড়াতে পারবে। দেখো আমি কিন্তু কতটা সহজে এই পেঁয়াজের খোসাটা ছাড়াচ্ছি, আমার কিন্তু চোখে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। তো শুধু এটা না, তোমাদেরকে আমি আরও একটা টিপস শেয়ার করব। সেটা কি বন্ধুরা, তোমরা পেঁয়াজ কিভাবে খুবই দ্রুত একেবারে কুচি কুচি করতে পারবে। তো অনেক গৃহিণীরা আছে যারা কিন্তু পেঁয়াজটা ঠিকঠাক মতো কুচাতে পারে না, বা হচ্ছে একসঙ্গে যখন অনেক পেঁয়াজ কুচাতে হয় তখন কিন্তু অনেকটা টাইম লাগে। তো বন্ধুরা তোমরা যদি একবার চেষ্টা করে দেখতে পারো যে একটা পিলারের সাহায্যে কতটা সহজে তোমরা একসঙ্গে কিন্তু কেজি কেজি পেঁয়াজ এরকম করে কিন্তু কুচিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা কতটা জিরি জিরি কুচানো হয়। তো যারা আর কি বটি দিয়ে ছুরি দিয়ে তোমরা এরকম কুচাতে পারো না, তারা একবার হলেও এরকম পিলারের সাহায্যে কুচিয়ে দেখতে পারো। তো দেখো বন্ধুরা কতটা কুচি কুচি হয়েছে। আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে বা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও।